আমি যখন বললাম তোর ছোট ভাই জড়িত নাকি তুই তখন বললি কি নো হ কইছি নো তখন কিছে নোর মানে কি বুঝিস মানে না তোর ছোট ভাই তো না হাই আমি যখন বলছিলাম ইফটি জিং এর জন্য তোমার জবাব জীবন কারাদণ্ড হবে তখন তুমি কি বলছিলা হ তোন স্যার আমি বেরি কইছি তাতে কি হইছে হাই বেরি গুড এর মানে বুঝছ তুই স্যার বেরি মানে কি আরে বেরি গুড এর যা খুব ভালো এটাও বুঝছ না

কি কইলেন স্যার আপনার কথা শুনে তো আমার মুখ তো ঠিক আছে গা হন আকাশে যত তারা আইনে তত দার হন তোর কাছে কি বিশ ত্রিশ হাজার টিয়া হইবো তুমি ছেড়ে দিতে তরে হন বিশ ত্রিশ হাজার স্যার বিশ ত্রিশ হাজার টিয়া তো হইব না বোর জ্বালায় বাসায় টিয়া রাখতে রি না এই জন্য আট দশ হাজার টিয়া আমার খরচ আছে এডি দিতে পারো এটি দিলে কি স্যার রে মানাই তার মুখ যে দিয়া সে লইলো এলো তার মানা মনে হয় আচ্ছা আচ্ছা স্যার

তুমি হ্যাঁ দিনে আমার দিন হবে ভাই ভাই রাহী রাহো ভাই আরেকটা দিন আর কোনো সময় ধর খেলি একদম কল দিবি চলে গেলাম